দর্শক, এখন আপনাদের আমি নিয়ে চলে আসলাম ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ডু থানার জোড়াদহ গ্রামে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুশো বছর পুরনোর একটা কুয়া। তো এই কুয়াটা ছিল ইংরেজদের। ইংরেজরা এখানে নীল প্রক্রিয়াকরণ কাজে এই কুয়াটা ব্যবহার করত। এটা ছিল ইংরেজদের একটা বাসভবনের জায়গা, আর তার বাসভবনের পাশে কিন্তু এই কুয়াটা ছিল। এটা ছিল দুশো বছর আগের পুরনো। আপনারা দেখতে পাচ্ছেন কুয়ার ভেতরে কিন্তু বিভিন্ন গাছগাছালি এবং ইট এবং ময়লা দিয়ে কিন্তু কুয়াটা ভরে গেছে। কুয়া থেকে কিন্তু আর পানি ওঠানো যায় না। এই কুয়াটা যেহেতু দুশো বছর আগের পুরনো, সেহেতু এই কুয়াটা কিন্তু এ অবস্থায় পড়ে আছে। এখানে কিন্তু পরে আর কেউ মেরামত করে নাই। দর্শক, আপনাদের আমি একটু দেখাই এবং আপনারা দেখতে পাচ্ছেন এই কুয়াটার যে পাড়, সেই পাড়ে কিন্তু একটা ইটও আর অক্ষত অবস্থায় নাই। তো আপনাদের আরেকটা বিষয় দেখাই, এখানে কিন্তু লোহার তৈরি কুয়ার ভিতরে নামার সিঁড়িও আছে। আপনারা দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু লোহার তৈরি। এখানে সাধারণ মানুষদের কিন্তু তারা নামাতো এবং নামে কিন্তু এখান তুলে নিয়ে আসতো। তো দর্শক, এভাবে কিন্তু এই জোড়াদহ গ্রামে কিন্তু সাধারণ মানুষদের ধরে ধরে অত্যাচার করতো এই নীল চাষিরা।